ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেশে বিদেশে সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো মোটামুটি ঈদের দিন সকালবেলা তো একটু সেমাই রান্না করতেই হয়, যদিও আমার দুই বাচ্চার এক বাচ্চাও হচ্ছে কোনোভাবেই সেমাই মুখে দেয় না। আজান তো প্রায় 4 বছর হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত ও দুধ বা মানে মিষ্টি জাতীয় কোনো খাবার মুখে দেয় না, দুধও না এমনকি। আর সাজেল যদিও মাঝে মধ্যে দু একটু খায়, সেমাই একদমই খায় না, হয়তো দই হলে একটু খায় বা যদি ওর মনে চায়। তো তাও ঈদের দিন তো একটু সেমাই রান্না করতেই হবে। সাজেলের বাবার আবার মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ, তাই হচ্ছে আমি এখানে সেমাই রান্না করব। তো প্রথমে একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি ক্যারামেল করার জন্য। আর এদিকে কিছু বাদাম আমি কেটে নিয়েছি, আর সাথে কিশমিশ দিয়ে এটাকে আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নিব। তো দুই আইটেমের হচ্ছে আমি সেমাই রান্না করব। তো বাদামগুলি হালকা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে চিনিটাও প্রায় ক্যারামেল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি হাফ লিটারের মতো হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ফুল ফ্যাট যেই মানে দুধটা থাকে, একদম জাল করাই থাকে, এটা জাস্ট হচ্ছে 2-4 মিনিট বা 10 মিনিট একটু জাল করে নিলেই হয়। আর আমি আজকে সেমাইটা পুরোটাই হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে করব, যতটুকু মিষ্টির পরিমাণ ওই অনুযায়ী হচ্ছে আমি দিয়ে দিচ্ছিলাম, পরে আবার চেক করে নিব যে আর মিষ্টির প্রয়োজন আছে কিনা। তো দুধটা যতক্ষণ জাল হবে তো আমি ঘিয়ে হচ্ছে সেমাইটাকেও একটু ভেজে নিচ্ছিলাম, লাচ্ছা সেমাইটাকে। তো ঘিয়ে ভেজে নিলে আমার কাছে মনে হয় যে ঘ্রাণটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তো একটু ভালো করে হচ্ছে আমি একটু ভাজা ভাজা করে নিব। আর ওইদিকে দুধটা জাল হতে থাক। আর সাথে হচ্ছে আমি একটু স্প্যাগেটি রান্না করব, কারণ মিষ্টি খেলে একটু ঝাল খাওয়াই লাগে, আর আজান সাজালের জন্য হচ্ছে ওইটা আমার রান্না করাই লাগবে। তো আর তেমন কোনো মিষ্টি জাতীয় জিনিস হচ্ছে রান্না করব না, কিন্তু আল্লাহ জানে যে এই সেমাই হচ্ছে কয়দিন পর্যন্ত আমার ফ্রিজে থাকে, কয়দিন লাগে এগুলি খেয়ে শেষ করতে। তো আমি একটা সার্ভিং ডিশের মধ্যে হচ্ছে সেমাইগুলিকে দিয়ে তো অর্ধেক দুধ ওটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই সেমাইটা হচ্ছে আমি এখন ভেঙে নিব। তো ভেঙে একটু গুঁড়ো করে দেন হচ্ছে দুধের সাথে এটাকে জাল করে নিব। তো মিষ্টিটা খুব বেশি দিব না, একদম কম দিব, কারণ সাজালের বাবা আবার অতিরিক্ত মিষ্টি হলে খেতে পারে না। আমি আবার মিষ্টি মানে চিনির পরিমাণটা বেশি খাই, কিন্তু সাজালের বাবা আবার একদমই খেতে পারে না, তাই তার অনুযায়ী হচ্ছে আমি মিষ্টিটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই সেমাইটা দিয়ে আমি দুধটাকে জাল করে নিব। তো একদম ঘন হয়ে যায় দুধটা, জাস্ট হচ্ছে আমি 5 থেকে 10 মিনিটের মতো জাল করেছি। তো এখন এই তো সেমাইটাও হয়ে গিয়েছে। তো এখন আমি যে লাচ্ছা সেমাইটা ওইটার উপরে কিছুটা কিশমিশ আর হচ্ছে বাদাম দিয়ে দিব তো গার্নিশিংয়ের জন্য। আর ওইদিকে হচ্ছে ওই বিড়া সেমাই যেটা আছে ওইটাও প্রায় হয়ে এসেছে, একদম দেখুন ঘন হয়ে গিয়েছে। তো আমি এটার মধ্যেও বাদামটা এখনই মিক্স করে দিলাম। দেন হচ্ছে আরেকটা সার্ভিং ডিশ এটাকে আমি নামিয়ে নেব। তো এই সেমাইটা একটু বেশি রান্না করেছি, কারণ আমার কাছে লাচ্ছা সেমাই থেকে এই কুলসুম সেমাইটা খেতে বেশি ভালো লাগে। এটার ভুনাটাও আমার খুবই পছন্দ ছিল, নারকেল দিয়ে যেটা ভুনা করে, কিন্তু আমার এইদিকে আমি নারিকেলটা পাইনি, তাই হচ্ছে ওইটার করা হয়নি আমার। তো নেক্সট টাইমে যদি কখনো খুঁজে পাই তাহলে এটাও করা হবে। তো এই তো সেমাই দুই আইটেম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু মাংস দিয়ে স্প্যাগেটি রান্না করব। তো আজকে একটু মুরগির মাংস দিয়ে রান্না করব, তাই মুরগিটাকে আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম সামান্য পরিমাণ সয়া সস, ওয়েস্টার সস আর হচ্ছে লবণ দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 1-1.5 ঘন্টা। দেন একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে এখন এটাকে আমি ভেজে নিব। সাথে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। আর সবজির মধ্যে কেটে নিয়েছি এখানে গাজর, তারপরে তিন টাইপের হচ্ছে ক্যাপসিকাম, বাঁধাকপি আর হচ্ছে বরবটি। তো এখন দিয়ে জাস্ট হচ্ছে এটাকে একটু কুক করার পালা, যেহেতু গাজরটা হতে একটু টাইম লাগে তাই হচ্ছে গাজরটাও আমি আগে দিয়ে দিলাম। দেন হচ্ছে ক্যাপসিকামগুলি আমি একে একে দিয়ে দিব। আর বাঁধাকপিটা একদম লাস্টে দিব, কারণ বাঁধাকপিটা একদমই হতে টাইম লাগে না। তো আমি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করে দিচ্ছিলাম। তো মোটামুটি ঈদের দিন সকালবেলা নুডলস বা পাস্তা এটা সবার টেবিলেই থাকে। তো মিষ্টি অনেক আইটেম করার পরে ঝাল একটা আইটেম প্রয়োজনীয় হয়, তাই হচ্ছে এই আইটেমটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা আইটেম আমার মনে হয়। তো বাংলাদেশে থাকতেও আমরা নুডলস এটা একটা থাকা মাস্ট লাগতো এই সেমাইয়ের সাথে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে পানি বসিয়ে দিয়েছিলাম পাস্তাটাকে, স্প্যাগেটিটাকে সেদ্ধ করার জন্য। তো প্রথমে আমি লবণ আর তেল দিয়ে পানিটাকে সেদ্ধ করে নিয়েছি। দেন হচ্ছে এক প্যাকেট হচ্ছে স্প্যাগেটি দিয়ে এটাকে আমি প্রায় 90%-এর মতো কুক করে নিব। দেন ঝরা দিয়ে মিক্স করে নিলেই হবে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো লাস্টে আমি স্প্যাগেটিটাকে একটু মিক্স করে দিচ্ছিলাম, আর যা যা সস দেওয়া সেটাও দিয়ে দিচ্ছিলাম। তো এই স্প্যাগেটিটাকেও আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছিলাম। তো সব কিছুই দেখা যাবে যে থেকে যাবে, তাও একটু বেশি বেশি করে করেছি, কারণ ঈদের দিনে রান্না একটু বেশি মজা হয় সকল ধরনের রান্নাই। তো টেবিলে আমি খাবার দিয়ে দিয়েছি, মানে সেমাই আর হচ্ছে পাস্তা দিয়ে দিয়েছি। সাজেলার বাবা নামাজ পড়ে এসে এই তো তারা খাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।